রমজান মাসে ইফতারে বিশেষ করে আমরা অনেকেই কিন্তু পোলাও খেতে পছন্দ করি, অনেকেই বিরিয়ানি, অনেকেই পাতলা খিচুড়ি, অনেকেই ভুনা খিচুড়ি, অনেকেই তেহারি, ব্লা ব্লা ব্লা। আবার অনেকেই কিন্তু সাদা ভাত খেতেও পছন্দ করেন আমার মতো। তো যাই হোক, আজকে যে সবজিটা তৈরি করে দেখাবো এটি কিন্তু প্রতিটি আইটেমের সাথে মানাবে। অনেক হেলদি একটি রেসিপি, আশা করি আপনাদের সবার উপকারে আসবে আর ভালো লাগবে। তো হচ্ছে একটি প্যান বসিয়ে দিলাম আর বাটার দিয়ে দিলাম। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন। সারাদিন রোজার পর যদি ইফতার করি এই টাইপের রেসিপি দিয়ে, একদম ইনস্ট্যান্ট মানে স্ট্রেংথ ফিল হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, তিন টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সয়া সসে কিন্তু লবণ থাকে, আপনারা অবশ্যই বুঝে শুনে দিবেন। তো হচ্ছে এই সমস্ত উপকরণ একটু হালকা ভেজে নিচ্ছি। এখন হচ্ছে শুরুতেই আলু দিয়ে দিচ্ছি। এখানে মাত্র দুটো আলু দিচ্ছি। আলু দিলে না অনেক বেশি মজা লাগে এই রেসিপিটি। আলু যেহেতু একটু শক্ত, তাই জন্য আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। টমেটো দিয়ে দিচ্ছি তিনটির মতো। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এইখানে হচ্ছে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে নিতে পারেন। তবে আমার মনে হয় আমি যে সবজিগুলো ইউজ করছি এর বাইরে যদি ইউজ করেন খুব বেশি একটা ভালো লাগবে না, একদম হযবরল হয়ে যাবে। সো এই রেসিপিটি আমি যে ওয়েতে খেয়ে খুব বেশি মুখে লেগেছে বা ভালো লেগেছে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিতে যদি আপনারা বিন অ্যাড করে ফেলেন ব্লা ব্লা ব্লা, তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে, ভালো লাগবে না। ভালো লাগবে না বলতে ভালো ঠিকই লাগবে, আপনার মতো করে স্বাদ হবে আর কি। তবে আমি যে এই রেসিপিটা খেয়ে অনেক বেশি ভালো লেগেছে তাই জন্য আপনাদের সাথে শেয়ার করা, তখন এই টেস্টটা অবশ্যই পাবেন না যদি এক্সট্রা কোনো সবজি অ্যাড করে ফেলেন। তো যাই হোক, দেখতেই পেয়েছিলেন আমি কিন্তু বাঁধাকপি মানে ঢাকনা ইউজ করে একটু সফট করে নিয়েছিলাম। তারপরে আমি বিটরুট, ক্যাপসিকাম এবং গাজর কুচি অ্যাড করে নিলাম। এখানে মোটামুটি সব কিছুই কাঁচা খাওয়ার মতো, আলু ছাড়া আর কি, তাই জন্য আলু শুরুর দিকেই দিয়েছিলাম যেন সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, যখন সবগুলো সবজি একত্রিত হয়ে একদম মজে আসবে তখনই কিন্তু আমি ধনে পাতা ইউজ করলাম। That's it, আমাদের সবজি কিন্তু হয়ে গেছে। যখন বুঝবেন যে সব কিছু সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি, তখনই নামিয়ে ফেলবেন। বিটরুট দেওয়াতে কালারফুল হয়েছে আর হেলদি তো অবশ্যই। আপনারা চাইলে কিন্তু এনিহাউ কাঁচাও খেতে পারেন, তবে আমার মনে হয় রান্না করে খাওয়াটাই বেটার, মানে একটু জাল করে নিয়ে খাওয়াটাই বেটার। তো হচ্ছে আমি ভাতের সাথে সার্ভ করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর কি বলবো, মানে সাথে সাথেই উঠে গিয়েছিল। যখনই আমি সবজি রান্না করি দ্বিতীয়বার আর গরম করে খাওয়া লাগে না। আমরা সবাই মোটামুটি সবজি প্রিয়, তবে আমি খুব বেশি। তো যাই হোক, আজকের রেসিপিটি অবশ্যই রমজানের জন্য বলতে পারেন যে স্পেশাল একটা রেসিপি সবজি। যদি খেয়াল করেন সেহরির টাইমে কিন্তু আমাদের সবজি খাওয়া খুব বেশি একটা চলে না, খুব বেশি মাংস চলে, তাই না? তাই জন্য ইফতারে চেষ্টা করবেন সবজি খেতে, বেশি বেশি করে পানি খেতে, মানে ইফতারের পর আর কি অথবা রাত বারোটার আগ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। That's it. So ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।